শ্বশুরের দুই দুইটা বাড়ি থাকা সত্ত্বেও কিন্তু আমরা সে বাড়ির অধিকার পাই না, সে বাড়িতে যেতে পারি না। তো বিয়ের পরপরই কিন্তু ভাড়া বাসায় থাকতে হতো। আর ভাড়া বাসায় থাকতে থাকতে মাথার মধ্যে কিন্তু একটা চিন্তা সবসময় কাজ করতো যে কবে নিজের একটা বাড়ি হবে, ছোট্ট একটা কুটির হবে, মাথার উপরে ছাদ হবে, যে বাড়িতে আমরা শান্তি মতো থাকতে পারবো। ভাড়া বাসা যতই বিলাসিতা থাকুক না কেন, তারপরে কিন্তু দিন শেষে টেনশন কাজ করতো যে মাস শেষে একটা বড় অ্যামাউন্ট কিন্তু দিয়ে দিতে হবে। তো মাশাআল্লাহ ফাইনালি আর দু হাজার তেইশ সালে কিন্তু আমরা এই বাড়িটা কিনে নিই, বগুড়া সদর থানার মধ্যেই পড়ে, একদম জায়গা সহ বাড়িটা কিনে। তো বাড়ি তো কিনেছি, কিন্তু বাড়িতে থাকার মতো করে কিন্তু অবস্থা করে নিতে হবে নিজেদের মতো করে। দেখতে পাচ্ছেন বাড়িটা কিন্তু অনেকখানি জায়গা। তো এই বাড়িটা পুরো রিপেয়ার করতে কিন্তু আমাদের অনেকগুলো টাকা খরচ হয়ে গিয়েছে। এই বাড়িতে আসার পর আমরা অ্যাটাচড বাথরুম করেছি, আমার কিচেন করেছি, পুরো বাড়ির চারটা জানালা চেঞ্জ করেছি, পুরো বাড়ি কালার করেছি, ওয়ারিংয়ের কাজ করেছি, মোটর বসাইছি, আরও অনেক অনেক কাজ করেছি। পুরো তিন থেকে সাড়ে তিন লাখ টাকা কিন্তু খরচ অলরেডি হয়ে গিয়েছে। আমাদের বাড়ির প্রতিটা রুমে কিন্তু বাঁশের তৈরি ছাদ করা আছে। তো দেখা যাচ্ছে রুমের মধ্যে যত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখে না কেন দেখতে একদমই ভালো লাগে না। সেজন্য চিন্তা করলাম যে তো সিলিং করা দরকার। তো সিলিং করতে গেলে অনেকগুলো টাকার খরচ হয়ে যাবে। তো এই মুহূর্তে কিন্তু হাত একদম শূন্য। তো চিন্তা করলাম অল্প টাকার মধ্যে যদি কোনো কিছু একটা করা যায়, রুমটা দেখতেও ভালো লাগলো আর টাকাও বেশি খরচ হলো না, তো বিষয়টা অনেক ভালো। তো আমার হাজব্যান্ডকে আমি বুদ্ধি দিলাম যে কিছু কাপড় কিনে নিয়ে আসো, সাথে হচ্ছে একটু কাঠ কিনে নিয়ে আসো। দেখা যাচ্ছে আমি তোমাকে একটা বুদ্ধি দিই, এভাবে করে এভাবে করে কাজ করলে দেখা যাচ্ছে আমাদের রুমটা কিন্তু অনেক সুন্দর হবে। তো আমার হাজব্যান্ড হচ্ছে এরকম থান কাপড় কিনে নিয়ে আসে। এটা হচ্ছে যে সাড়ে সাতশো টাকা একটা থান কাপড় ছিল, এটা ডেকোরেটরের কাপড়। তো নিয়ে আসার পর এটা আমি হচ্ছে সেলাই করে নিয়েছিলাম। আর এদিকে হচ্ছে কাঠও কিনে নিয়ে এসেছে, মানে যেটা বাটাম বলে আর কি, চিকন করে কেটে নিয়ে এসেছে। তো সেটা দিয়ে কিন্তু উপরে একটা সুন্দরভাবে ছাদের মতো করা হবে, দেখতে কিন্তু খুবই ভালো লাগবে। এই যে বাঁশটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আর দেখা যাবে না, তখন খুব সুন্দর হবে। তো রাতের বেলা দেখা যাচ্ছে হাজব্যান্ড একা একা কাজ শুরু করে দিয়েছে। দেখতে পাচ্ছেন যে কাঠগুলো দেখিয়েছিলাম, সেই কাঠগুলো এভাবে করে কিন্তু প্রথমে লোহা দিয়ে আটকে নেওয়া হচ্ছে। এর সাথে কিন্তু এই কাপড়টা আটকানো হবে। যেহেতু কাপড় সেলাই করা শেষ, এখন আমার হাজব্যান্ড এভাবে সবগুলো আটকে নিয়েছে, এখন সে করছে। এই কাজটা করতে কিন্তু পুরো সন্ধ্যা সাতটা থেকে রাত একটা পর্যন্ত সে করেছে। যেহেতু একা একা কাজ করেছে বুঝতে পারছেন, সাথে আরেকজন ছেলে মানুষ হলে খুব ভালো হতো। যেহেতু ছেলে মানুষ ছিল না, আমরা দুজন মানুষ আর আমার দুটো বাচ্চা, তাদেরকে আমার হ্যান্ডেল করতে হতো। এই জন্য আর কি আমি খুব একটা তাকে হেল্প করতে পারতেছিলাম না, জাস্ট একটু লোহা ধরাই দিচ্ছিলাম, বা দেখা যাচ্ছে হাতে ধরাই দিচ্ছিলাম, এরকম একটা অবস্থা। তো কাপড় লাগানো তো শেষ, দেখেন কতটা সুন্দর লাগছে রুমটা সাজানো গোছানোর পর সত্যি অনেক বেশি ভালো লাগছে। খুবই অল্প টাকায় কিন্তু কাজটা হয়ে গেল। আমি রিলস ভিডিও আপলোড করেছিলাম যে মাত্র পাঁচশো টাকায় আমার বেডরুমের লুকটাই চেঞ্জ করে ফেললাম। আসলে বেশ খুব বেশি টাকা কিন্তু খরচ হয়নি। যে কাপড়টা কিনেছিলাম সেই কাপড়টা অনেকটা বেঁচে গেছে, প্লাস যে কাঠটা কিনেছিলাম সে কাঠও কিন্তু বেঁচে গেছে। মোটামুটি পাঁচশো টাকার মধ্যেই কিন্তু হয়ে গিয়েছে দেখেন। আর সেই বাঁশটা যে, সে বাঁশ কিন্তু আর দেখা যাচ্ছে না, যার কারণে কিন্তু দেখতে অনেক বেশি ভালো লাগছে। টিন শেড বাড়িতে কিন্তু এত সুন্দর একটা ডিজাইন আপনারা ইজিলি কিন্তু করে নিতে পারেন। যদি হাতে কম টাকা পয়সা থাকে, অল্প টাকা দিয়ে কিন্তু আপনারা এভাবে করে একটা কাপড়ের সাহায্যে আটকে নিতে পারেন। এতে করে কিন্তু বাঁশে যে ঘুণ ধরে সেই ঘুণগুলো কিন্তু এর উপরে পড়বে, নিচে পড়বে না। আর রুমটা দেখতে কিন্তু বেশ ভালো লাগবে। যেহেতু আমার দেয়ালের কালার অফ হোয়াইট, এই জন্য কিন্তু আমি সাদা কালারটা রাখার চেষ্টা করেছি। আর সাদা কালার রাখার কারণে কিন্তু দেখতে আরও বেশি সুন্দর লাগছিল।